নমস্কার বন্ধুরা, আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো এই যে আপনি এখন ছবিগুলো দেখছেন, এগুলো কিন্তু গাজা কিংবা প্যালেস্তাইনের ছবি নয়, এই ছবিগুলো হলো ভারতের এই লাদাখের। এবং এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব এই ladakh violence কেন হলো, কি জন্য হলো এবং তাদের দাবিটা কি। আর শেষে জানবো যে এই সোনাম ওয়াংচুকের সাথে চীন এবং পাকিস্তানের কতটা সম্পর্ক, এবং সবাই বলছে যে এই sonam wangchuk নাকি চীন এবং পাকিস্তানের Agent হিসাবেই কাজ করে, এর কতটা সত্যতা আছে, আমেরিকার CIA কিভাবে কাজ করে। তো চলুন একে একে শুরু করা যাক। এই লাদাখের সাথে তিনটে দেশের ইন্টারন্যাশনাল বর্ডার আছে, একটা চায়না, একটা আফগানিস্তান এবং একটা পাকিস্তান। এই বর্ডারটাকে বলা হয় LOC, line of control. এখান থেকে এইটুকু হলো আফগানিস্তানের সাথে। আফগানিস্তানের সাথে 106 কিলোমিটার বর্ডার আছে, সবচেয়ে বেশি বর্ডার আছে আফগানিস্তানের। এই বর্ডারটাকে বলা হয় ডুরান্ট লাইন, ঠিক আছে, এইটাকে বলা হয় ডুরান্ট লাইন, আফগানিস্তানের সাথে যে বর্ডার। চায়নার সাথে এই যে বর্ডার লাইনটা আছে, এইটাকে বলা হয় LAC, line of actual control. Ladakh সাধারণত 97% হল বুদ্ধিস্ট। এর এরিয়া কত? এর এরিয়া 59,000 স্কোয়ার কিলোমিটার এবং এখানে প্রায় 97% বুদ্ধিস্ট লোকজন বাস করে। এই যে দেখতে পাচ্ছেন এখানে, এটা হলো কার্গিল, যেখানে 99-এ কার্গিল যুদ্ধ হয়েছিল। এই লাদাখে কিন্তু বুদ্ধিস্ট অবলম্বী বেশি এবং এখানে ট্রাইবাল মানে উপজাতি জনসংখ্যা অনেক বেশি। এবার হঠাৎ করে এমন কি হলো যে লাদাখবাসী আন্দোলনটাকে একটা হিংসাত্মক জায়গায় নিয়ে গেছে, যেখানে চারজন মানুষের মৃত্যু পর্যন্ত হয়েছে। তাদের দাবিটা কি, চলুন জেনে নিই। চারটে দাবি। কি দাবি? নাম্বার 1 হলো ফুল স্টেট ফ্রম লাদাখ। লাদাখবাসী আগস্ট 2019-এ যখন আর্টিকেল 370 তুলে নেওয়া হয়, তারপর থেকেই কিন্তু লাদাখ ইউনিয়ন টেরিটরিতে মর্যাদা পায়। বর্তমানে ভারতে ইউনিয়ন টেরিটরি আছে 8টা। কি কি? দাদরা নগর হাভেলি, চণ্ডীগড়, দমন দিউ, দিল্লি, জম্মু কাশ্মীর এবং লাদাখ। ঠিক আছে। এবার দেখুন, তারা চাইছে পুরো ফুল স্টেট, যেমন আসাম, মেঘালয়া, এইরকম যেসব জায়গা আছে সেই সব জায়গায় যে সুযোগ সুবিধা জনগণ পায় সেইটা তারাও চাইছে।
এবার কি 2 নাম্বার হলো কনস্টিটিউশনাল আন্ডার 6 শিডিউল। ভারতীয় সংবিধানে 6 শিডিউলে যে গুলো আছে সেইগুলোর তারা দাবি দেওয়া করছে, মানে 6 শিডিউলে যেসব নিয়ম কানুন আছে। এই দেখতে পাচ্ছেন ছবিতে 6 শিডিউল নিয়ে সবাই আন্দোলন করছে, তার একটা ছবি আমি দিয়ে দিয়েছি, এখানে সবাই আন্দোলন করছে। এবার আমরা সংক্ষেপে জেনে নিই 6 শিডিউলে কি কি আছে। 6 শিডিউলে আছে উপজাতীয় এলাকা, মানে এই জায়গাটাকে উপজাতি এলাকা হিসেবে ঘোষণা করা হোক। দ্বিতীয় নাম্বার হলো স্বায়ত্ত শাসন। স্বায়ত্ত শাসন কি? উপজাতি এলাকা আছে, আপনারা দেখবেন পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় অনেক সময় কর্মী আন্দোলন হয়, অর্থাৎ তারা নিজস্ব দাবি দেওয়া নিয়ে সরকারের কাছে আবেদন মানে জানায়, সেইগুলো তারা চাইছে, মানে স্বায়ত্ত শাসন। সমস্ত স্টেটে একটা নিয়ম চললেও পিছিয়ে আছে, সেই জন্য তাদের জন্য কিছু আলাদা নিয়ম কানুন করা হোক, এইটা তাদের দাবি। জেলা ও আঞ্চলিক পরিষদ গঠন করা হোক, এইগুলো হলো 6 শিডিউলের মধ্যে আছে। তারা যে জনজাতি উপজাতি, সেই জন্য তাদের আলাদা সুযোগ সুবিধা দেওয়া হোক। 4 নম্বর আছে সেপারেট স্টেট ফ্রম কার্গিল। এই লাদাখবাসী কার্গিল থেকে সম্পূর্ণরূপে নিজেরা সেপারেট হতে চায়। কেন চায়? তার প্রধান কারণ হলো লাদাখে সাধারণত বৌদ্ধ ধর্মাবলম্বী যে মানুষগুলো আছে তারা বেশি, এবং কার্গিলে সাধারণত মুসলিম কমিউনিটির লোকজন বেশি। কালচারাল ডিফারেন্স অবশ্যই আছে, সেই জন্য তারা পৃথক হতে চায়। 4 নম্বরে কি আছে? 4 নম্বরে তাদের একটা দাবি দেওয়া হলো, সেটা হলো লোকাল সেলফ গভর্নমেন্ট, মানে বাংলাদেশ হোক কিংবা নেপাল, এইসব জায়গায় যে আন্দোলন হয়েছে ছাত্র আন্দোলন, তার কিন্তু মূলে একটা কারণ ছিল, সেটা হলো বেকারত্ব। অর্থাৎ এই স্টেটে লাদাখের বাসী যারা আছে তারা চাইছে একটা পিএসসি করে সেখানে তাদের রিক্রুটমেন্ট হোক, তাদের চাকরি হোক, এই জন্য তারা দাবি দেওয়া করছে। ওয়েস্ট বেঙ্গল পিএসসি আছে, অন্যান্য স্টেটের প্রত্যেকটা স্টেটের পিএসসি আছে, সেইটা তাদের দাবি। এই sonam wangchuk একজন বিজ্ঞানী, পরিবেশ কর্মী, শান্ত মানুষ, এ হঠাৎ করে এরকম হিংসাত্মক আন্দোলন কেন করলেন? এর পিছনে কাদের হাত থাকতে পারে? এবার আমরা জানবো যে এই CIA কিভাবে কাজ করে। দেখুন, CIA হলো আমেরিকার গুপ্তচর সংস্থা আর মোসাদ হলো ইসরায়েলের গুপ্তচর সংস্থা। CIA এর থেকে কিন্তু মোসাদের টেকনোলজি এবং অনেক তারা উন্নত। ইরানের একজন পারমাণবিক বিজ্ঞানী ছিল মহসিন ফখরজাদে, তাকে প্রায় 16,000 কিলোমিটার দূরে থেকে মোসাদ গান ফিট করে তাকে মেরেছিল। অর্থাৎ বুঝতেই পারছেন মোসাদ কতটা এগিয়ে, যদিও সেটা আমাদের আলোচ্য বিষয় নয়। এবার আমরা জানবো এই CIA কিভাবে কাজ করে। এবার CIA মনে করেন কোনো একটা দেশের, মনে করেন কোনো একটা দেশ XYZ যাই হোক, একটা দেশ, এই দেশে 100 জন মানুষকে চুজ করলো। এই 100 জনের মধ্যে কারা থাকবেন? আপনারা আমার মতো সাধারণ পাবলিক নয়, এরা থাকবেন সাধারণত বিশিষ্ট সিনেমা আর্টিস্ট কিংবা কোনো বড় পরিচালক কিংবা পরিবেশ প্রেমী কিংবা কোনো নোবেল প্রাইজ পেয়েছে এরকম কোনো ব্যক্তি কিংবা কোনো সিঙ্গার, এইরকম বিশিষ্ট 100 জন ব্যক্তিকে তারা চুজ করবে। এদের প্রতি, প্রত্যেকের প্রতি তারা প্রায় 10 কোটি টাকা খরচ করবে। দেখুন, আমেরিকার টাকার অভাব নেই, তাদের টাকা খরচ করতে কোনো অভাব নেই। 10 কোটি টাকা খরচ করবে এই 100 জনের পিছনে, এবং তাদের আমেরিকা ডাকবে, আমেরিকা ডেকে তাদের বিভিন্ন অ্যাওয়ার্ড দেওয়া হবে। এবার এই 100 জনের মধ্যে সবাই চাইবে, যখন আমেরিকা নিয়ে যাবে, সবাই নিজের ভাববে যে আমেরিকার মতো একটা দেশে আমাদের ডাকছে, তাদের অ্যাওয়ার্ড দেওয়া হবে, যার ফলে কি হবে, তারা অনেক মোটিভেটেড হয়ে যাবে। এবার এই 100 জনের মধ্যেই সবাইকে হয়তো বোঝানোর চেষ্টা করলো CIA, আপনারা আমাদের হয়ে কি কাজ করবেন? কিছু মানুষ ব্যতিক্রম অবশ্যই থাকে। এই 100 জনের মধ্যে হয়তো মনে করেন মাত্র 4 জন বা মনে করুন 2 জন আমেরিকার কথায় পুরোপুরি রাজি হয়ে গেল, তাদের অফারটা নিয়ে নিল। এই দুজনের প্রতি আবার আমেরিকা মনে করেন 100 কোটি টাকা করে খরচ করবে, বিভিন্ন ট্রাস্টের মাধ্যমে টাকা দেবে, তাদের উপলব্ধি করবে, তাদের সমাজে নানান কাজে আগ্রহ করবে এবং সামাজিক কাজকর্ম করবে, যার ফলে তাদের পপুলারিটিটা আরো বাড়ে এবং জনসমক্ষে তাদের যেন নিরপেক্ষতার একটা প্রমাণ হয়। নিরপেক্ষতার প্রমাণ হলেই সেটাকে কাজে লাগিয়ে তারা পরবর্তীতে চাল দেবে। 100 কোটি টাকা খরচ করলো। এবার মনে করুন এই যে দেশটা বলেছিলাম, এই দেশের এই জায়গায় একটা বড় গাড়ির ফ্যাক্টরি হবে। সেটা মনে করুন যে কোনো মারুতি সুজুকির একটা গাড়ির কারখানা হবে এখানে, ঠিক আছে? এই স্টেটের এইটুকু জায়গায় একটা গাড়ি কারখানা হবে। মনে করুন এখানে 100 কিলোমিটার স্কোয়ার একটা জায়গা হবে। এবার এই 100 কিলোমিটার জায়গায় হয়তো গাছ কাটা পড়বে। এবার এই এজেন্টদের মধ্যে হয়তো কোনো একজন পরিবেশ প্রেমী ছিল, সে তাকে বলবে যাও এবার গিয়ে এই জায়গায় তুমি আন্দোলনে বসো। কেন আন্দোলনে বসো? এখানে গাড়ি কারখানা করতে দেয়া যাবে না, গাছ কাটা যাবে না, পশু পাখির মৃত্যু হবে, এই বলে সে আন্দোলনে বসে পড়বে। সাধারণ মানুষও ভাববে যে না, এ তো দেশের জন্য অনেক কিছু করে, এ দেশের জন্য থাকে সব সময়, এর কথা ফেলা যাবে না। অর্থাৎ তখন কি হবে, হাজারো মানুষ তার সাথে যোগ হয়ে যাবে, যোগ হয়ে সে এই কাজটায় বাধা দেবে। যার ফলে এই কারখানাটা যেখানে হওয়ার কথা ছিল সেখানে হবে না, এই কারখানা বন্ধ হয়ে গেল। এবার এই কারখানা কোথায় যাবে? দেখা গেল এই কারখানাটাই আবার ঘুরে আমেরিকায় গিয়ে তারা গাড়ি প্রস্তুত করলো। অর্থাৎ এখানে কিন্তু আমেরিকা বিশাল একটা চাল দিয়ে দিল। কিরকম চাল?
এই 100 কোটি টাকা খরচ করেই সেই কারখানাটা এখানে এই দেশে বন্ধ করে দিল, যার ফলে 100 কোটি টাকা সে খরচ করলো, কিন্তু এখানে তার 5000 কোটি টাকারও বেশি হয়তো ইনকাম হয়ে গেছে। এভাবেই সাধারণত CIA কাজ করে। এই যে মানুষটিকে দেখছেন, এই যে মোহাম্মদ ইউনূস, আপনারা সবাই জানেন 2007 সালে ইনি নোবেল পুরস্কার পেয়েছিলেন শান্তিতে। বর্তমানে বিশ্বের আমরা এই ভিডিও হয়তো বাংলাদেশে অনেক ভাই বোনও দেখবেন, কিন্তু আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন, বর্তমানে বিশ্বের অশান্তিপূর্ণ দেশের মধ্যে কিন্তু বাংলাদেশ একটা মোটামুটি ভালো জায়গায় আছে বলতে পারেন। এর কারণ কি? এর কারণ মোহাম্মদ ইউনূস, যে নোবেল শান্তি পেয়েছিল। এ কিন্তু এই যে আমি আপনাদের এতক্ষণ বললাম, ঠিক আছে, এর কিন্তু প্রত্যেকটা এর ক্ষেত্রে প্রায় প্রযোজ্য হয়ে যাচ্ছে। আর কিছুদিন আগেই এই যে sonam wangchuk ছিল, তিনি বাংলাদেশেও গিয়েছিলেন এবং তিনি পাকিস্তানেও গিয়ে সেখানে ডন পত্রিকায় ভাষণও দিয়েছেন এবং বিভিন্ন কাজকর্ম করেছেন। পেপার পত্রিকা পড়লে আপনারা দেখতে পাবেন যে এই যে sonam wangchuk-এর যে সংস্থা ছিল, সেই সংস্থাতে কিন্তু বিদেশ থেকে প্রচুর পরিমাণে টাকা এসেছে এবং কোথা থেকে এসেছে সেটাও কিন্তু গোয়েন্দারা তদন্ত করে দেখছে। এই ডিপ স্টেট বা CIA এর Agent হিসাবেই কাজ করছে বাংলাদেশে বর্তমানে এই মোহাম্মদ ইউনূস। sonam wangchuk সম্পূর্ণরূপে গান্ধী আদর্শে বিশ্বাসী এবং সে গান্ধীর আদর্শ নিয়েই চলতো, অর্থাৎ তার আন্দোলন ছিল অহিংস আর কি। এই sonam wangchuk-কে নিয়ে একটু গভীর বিশ্লেষণ করব। যেমন ইনি কি সত্যি চাইনিজ বা পাকিস্তানের Agent হিসাবে কাজ করছেন, কি প্রমাণ আছে? তো চলুন সেই ব্যাপারে আমি আপনাদের বলি। দেখুন, এর মতো একজন জ্ঞানী বা বিজ্ঞানী হঠাৎ করেই কিন্তু এইরকম বৃহত্তর আন্দোলনে আসেনি, এর পিছনে একটা কারণ আছে। 25শে ডিসেম্বর 2009 সালে একটি সিনেমা রিলিজ হয়েছে, সেটা হলো থ্রি ইডিয়টস। এই সিনেমাটা রিলিজ হয়েছিল এবং এই সিনেমাটা যাকে আদর্শ করে মোটামুটি আদর্শ করে বানানো হয়েছে, তার নামই হলো sonam wangchuk। ভারতীয় কোনো সিনেমা চায়নায় চলে না, তা সত্ত্বেও এই থ্রি ইডিয়টস সিনেমাটি চায়নায় কিন্তু বিভিন্ন হলে ব্যাপকভাবে মুক্তি পেয়েছিল এবং সেখানে প্রচুর দর্শকও হয়েছিল। নিন্দুকেরা এটাও বলে যে এই থ্রি ইডিয়ট সিনেমার সম্পূর্ণ বাজেট নাকি এসছে চীন থেকে। যাই হোক, এই সাপেক্ষে আমার কাছে কোনো প্রমাণও নেই। থ্রি ইডিয়ট সিনেমা থেকে sonam wangchuk-এর পরিস্থিতিটা কিন্তু ভারতবর্ষে ব্যাপক হারে বেড়ে যাচ্ছে। এবার যদি এই sonam wangchuk-কে কাজে লাগিয়ে চীনের লাভ কি, চলুন জানা যাক। চীন চাইছে এই sonam wangchuk-কে ভারতের একটি প্রজেক্ট হিসাবে ব্যবহার করতে। এই sonam wangchuk-এর বিরুদ্ধে তখনই আরো জোরালো হলো যখন এই ভারতের সরকার লাদাখে বিভিন্ন উন্নয়নমূলক কাজ, যেমন রোড ডেভেলপমেন্ট, নতুন ইনফ্রাস্ট্রাকচার, সেখানে নতুন বাড়ি তৈরি করা কিংবা ডেভেলপমেন্টমূলক যত কাজ আছে সব কিছুরই কিন্তু বাধা দিয়ে গিয়েছেন এই sonam wangchuk। কি জন্য তিনি বাধা দিচ্ছেন? এই জন্য তিনি ভাবছেন যে এতে নাকি পাহাড়ের ক্ষতি হচ্ছে। এই পরিবেশের দোহাই দিয়ে লাদাখের উন্নয়নটাকেই প্রত্যক্ষভাবে আটকে রেখেছেন এই sonam wangchuk। এখানেও কিন্তু সেখানে একটা তার সন্দেহের কারণ। সেই দেশই সবচেয়ে বেশি এগিয়ে থাকবে যে দেশ মাইক্রোচিপস কিংবা সেমিকন্ডাক্টরের মতো প্রোডাক্ট যত তাড়াতাড়ি এবং কম সময় কম খরচে বানাতে পারবে। চীন এই লাদাখের চীনের সাইডেই কিন্তু তার একটি বড় প্রজেক্ট করছে। সেটা হলো কি, সেখানে হলো এই যে দেখতে পাচ্ছেন GCL poly subsidy company, এই কোম্পানির আন্ডারে একটি সাবকন্ট্রাক্ট কোম্পানি আছে, সেটা কি এমটি পলি সিলিকন, যারা সাধারণত মাইক্রোচিপস তৈরি করে। এটা তৈরি করতে সেখানে প্রচুর পরিমাণে ফ্রেশ ওয়াটারের প্রয়োজন হয় এবং এই জন্য চায়নারা এখানে চীন এবং পাকিস্তানের যেখানে হিমবাহ আছে সেই প্রায় কয়েকশো একর নিয়ে সেই হিমবাহ গলিয়ে সেখানে মাইক্রোচিপস করার ফ্যাক্টরি গড়ার চেষ্টা করছে চীন। যার ফলে এই লাদাখ সাইডে যদি ভারতের ডেভেলপ হয় কিংবা সেখানে যদি ভারত উন্নয়নমূলক প্রজেক্ট তৈরি করে কিংবা সেনাবাহিনী ক্যাম্প করে, সেটা নিঃসন্দেহেই চায়নার জন্য একটা দুঃসংবাদ। অর্থাৎ চায়না চায় যে লাদাখের এইসব জায়গায় যেন কোনো ডেভেলপমেন্টমূলক কাজ ভারত না করতে পারে। এই জন্যই পরোক্ষভাবে মনে করা হচ্ছে যে এই sonam wangchukকে চায়না কাজে লাগিয়েছে। বিশিষ্ট রাজনীতিবিদ কিংবা যারা এই জিওপলিটিক্স বোঝে তারা কিন্তু সবাই এটাই বলছেন। আর তাই আমার দেশে প্রত্যেকটা নাগরিকের প্রতি আমাদের বার্তা থাকবে যে কোনো কিছু আন্দোলন হোক বা যাই হোক, না বুঝে দেশের স্বার্থটাকে না দেখে কখনো ঝাঁপিয়ে পড়া উচিত নয়। আর তাই দেশের যে কোনো পরিস্থিতিতে কিংবা দেশের যে কোনো বৃহত্তর স্বার্থে আমরা সবাই দেশের পাশে থাকব। আপনার কি মনে হয় এই sonam wangchuk সত্যি কি চায়না বা পাকিস্তানের এজেন্ট হিসাবেই কাজ করছে? আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং এরকম ইনফরমেটিভ ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.